Like, share, comment, subscribe please.
মাৎসন্যায়। গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর 637 বিভাজন 638 খ্রিস্টমাইলি পরবর্তীকালে বঙ্গদেশের শান্তি শৃঙ্খলা সম্পূর্ণ বিপর্যস্ত হয়, রাজনৈতিক ঐক্য বিনষ্ট হয় এবং আইন শৃঙ্খলার চরম অবনতি পরিলক্ষিত হয়। এমতাবস্থায় বৈদেশিক আক্রমণ বাঙালি জনজীবনকে শোচনীয় করে তোলে। ঠিক জলে যেমন বড় মাছ ছোট মাছকে গিলে ফেলে, তেমনি এই সময় সবলের পীড়নে দুর্বল অতিষ্ঠ হয়ে ওঠে। শতবর্ষব্যাপী বাংলার এই অরাজক পরিস্থিতি মাৎসন্যায় রূপে চিহ্নিত হয়ে আছে। এই মাৎসন্যায় এর অবসান করে বাংলায় শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। মাৎসন্যায় শব্দটি খলিমপুর তাম্রশাসন থেকে পাওয়া গেছে। মাৎসন্যায় এর সময় তাম্রলিপ্ত বন্দরটি ধ্বংস হয়ে যায়। একাদশ শতকের দ্বিতীয় ভাগে পাল শাসনে বাংলায় পাল রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে আনুমানিক 1070-71 খ্রিস্টমাইলি কৈবর্ত জাতিভুক্ত দিব্যের দিব্যক বিদ্রোহ প্রাচীন বাংলার ইতিহাসে কৈবর্ত বিদ্রোহ নামে অভিহিত। কৈবর্তরা সম্ভবত ছিল নৌকার মাঝি বা জেলে সম্প্রদায়ের লোক। সেই সময় বাংলার উত্তরভাগে কৈবর্তদের যথেষ্ট প্রভাব ছিল। সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যে কৈবর্ত বিদ্রোহের বিবরণ আছে। এই বিদ্রোহের কারণ সম্পর্কে দুটি মত রয়েছে। একটি মত হল, বৌদ্ধধর্মের অবলম্বনকারীদের পাল রাজা মৎস্য হত্যা নিষিদ্ধ করায় মৎস্যজীবী কৈবর্তরা বিক্ষুব্ধ হয়ে বিদ্রোহ ঘোষণা করে এবং অপর মতটি হল, দ্বিতীয় মহিপালের উৎপীড়নমূলক নীতির বিরুদ্ধে কৈবর্ত দিব্যর নেতৃত্বে কৈবর্ত জাতির স্বতঃস্ফূর্তভাবে সশস্ত্র অভ্যুত্থান ঘটে। বিদ্রোহীরা দ্বিতীয় মহিপালকে পরাজিত ও হত্যা করেন। বিদ্রোহে জয়যুক্ত হয়ে দিব্য বরেন্দ্রীতে কৈবর্ত শাসনের সূচনা করেন। তার মৃত্যুর পর তার ভাই রুদ্রক এবং তারপর রুদ্রক পুত্র ভীম সিংহাসনে বসেন। ভীমের শাসনকালেই সামন্তদের একাংশ ও অন্যদের সাহায্যে পালরাজা রামপাল বরেন্দ্রভূমি পুনরুদ্ধার করে কৈবর্ত বিদ্রোহের অবসান ঘটান। রামচরিতে এই বিদ্রোহকে অনেকম ধর্মবিপ্লব নামে আখ্যা দেওয়া হয়েছে। পাল সম্রাট ধর্মপাল খ্রিস্টীয় অষ্টম শতকে মগধের উত্তরভাগে গঙ্গার তীরে বর্তমান বিহারের ভাগলপুর শহর বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন। এটি প্রায় 500 বছর টিকে ছিল। এটি ছিল বজ্রযান বৌদ্ধ চর্চার একটা বৃহৎ কেন্দ্র। এখানে 100 জনের বেশি আচার্য ছিলেন। বৌদ্ধ চর্চা ও শিক্ষাদানের জন্য এখানে মূলত ব্যাকরণ, তর্কশাস্ত্র, দর্শনশাস্ত্র প্রভৃতি পড়ানো হতো। এখানে শিক্ষার্থীর সংখ্যা ছিল সর্বোচ্চ 3000 জন ও শিক্ষা ব্যবস্থা ছিল অবৈতনিক। এখানেও প্রবেশিক্ষা পরীক্ষার ব্যবস্থা ছিল এবং শিক্ষা সমাপ্তিতে শিক্ষার্থীদের উপাধি প্রদান করা হতো। দীপঙ্কর শ্রীজ্ঞান বা অতীশ দীপঙ্কর এই মহাবিদ্যালয়ের অন্যতম একজন মহা আচার্য ছিলেন।
এই মহাবীরের অপর কয়েকজন খ্যাতনামা অধ্যাপকগণ হলেন অভয়াকর গুপ্ত, কল্যাণ রক্ষিত, রত্নাকর শাস্ত্রী, শ্রীধর প্রমুখ। ত্রয়োদশ শতকে তুর্কি আক্রমণকারীদের আক্রমণে এই মহাবিহারটি ধ্বংসপ্রাপ্ত হয়। এই মহাবিহারের প্রধান পৃষ্ঠপোষক ধর্মপালের অপর নাম ছিল বিক্রমশীল দেব, তাই তার নামানুসারে এই মহাবিহারের নাম হয়েছিল বিক্রমশিলা।